কিছু কাজ শিখা হয়েছে। এখন আপনি নিজের অবস্থান তৈরি করা ছাড়া যদি কোনো একটা লোকের যদি ছোটোখাটো একটা কাজ করে দিবেন, এখন যদি আপনি যদি টাকা দাবি করে যদি বসেন, তাহলে আপনি শুরুতে টাকার লোভে পড়ে গেলেন। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পারতেছেন মোটামুটি কন্টেন্ট জগতের জনপ্রিয় বলা যাইতে পারে, সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাইছে এবং কি ফেসবুক জগৎ থেকে অলরেডি ইনকাম করতেছে। দেখতে পাচ্ছেন বাইরে রয়েছে, আমরা এক এক করে পরিচয় জানবো এবং কি তারা কোন সাবজেক্ট নিয়ে, কোন ক্যাটাগরি নিয়ে ফেসবুকের ভিতরে কাজ করতেছে, ভিডিও বানাচ্ছে, বর্তমানে ইনকাম কত রয়েছে, এই বিষয়গুলো আমরা এক এক করে জানবো। তো পাশে এখানে দেখতে পাচ্ছেন আমাদের শাকিল ভাই আসছে। শাকিল ভাইয়ের অবস্থা একটু জানবো প্রথমে আমরা, বর্তমানে কত ডলার জমা আছে আর কোন বিষয় নিয়ে কাজ করতেছে। এটা এটা হাতে নেন।
আমি দুই আমি দুইট ভিডিও নিয়ে কাজ করতেছি, দুইট ভিডিও নিয়ে কাজ করতেছি।
হ্যাঁ, এবার বলেন। হ্যাঁ
গত মাসে আলহামদুলিল্লাহ বিশ হাজার তিনশো টাকা বাংলায় উত্তোলন করছি।
হ্যাঁ,
এই মাসও, সামনের মাসেও ইনশাল্লাহ এই একশো ডলারের উপরে উঠাতে পারবো আশা করা যায়।
অলরেডি একশো বিশ ডলার মতো ইনকাম করছেন ডুয়েট ভিডিও বানাই।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে আমাদের পাশে রয়েছে আমাদের চেয়ারম্যান সাহেব রয়েছে লিটন ভাই। তো ভাইয়ের কাছে জানতে চাইবো আসলে ফেসবুকে কাজ করতে এসে তার কেমন লাগতেছে এবং তার একটু অভিজ্ঞতা আমরা শুনতে চাইতেছি।
ধন্যবাদ সাইফুল ভাইকে। বিগত সতেরো বছর যাবৎ আমার একটা আইডি ছিল, তো আসলে না জেনে এটাকে হ্যান্ডেলিং করতে গিয়ে আইডি শেষ। পরবর্তীতে সাইফুল ভাইয়ের পরামর্শে আমি নতুন আইডি খুলে আড়াই মাস তিন মাসের মতো হয় আমি আল্লাহর রহমতে সেট আপ আসছে। আজকে ওটা সেট আপ করার জন্য সাইফুল ভাইয়ের কাছে আসছি। উনি ভালো মানুষ এবং অনেককে উনি পরামর্শ দিয়েছেন, যার জন্য আমিও সেই ফেনী সদর থেকে এখানে আসছি ওনার পরামর্শ নেওয়ার জন্য। ব্যক্তিগতভাবে আমরা জনকল্যাণে কাজ করি, তো এইটা সদগায় জারি অর্জন করা যায়। আমি মনে করি সাইফুল ভাইও যেভাবে আমাদের অনেক মানুষকে সারা বাংলা, যেমন এক ভাই আসছে মোহন সিং থেকে, যে জনকল্যাণে যেভাবে উনিও কাজ করতেছে, দোয়া থাকলো মন থেকে। এবং আমি মূলত কবিতা এবং ছড়া এগুলা বানাই, লিখি এবং কন্টেন্ট বানিয়ে ফেসবুকে দেই, এটাই আমার ইয়া। আর হচ্ছে সমাজকর্ম, রাজনীতি এগুলা নিয়ে আমি মাঝে মাঝে পোস্ট করি। তো আমাকে কষ্ট করে মূল্যবান সময় দেওয়ার জন্য সাইফুল ভাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের লিটন ভাই হচ্ছে যে সাবেক চেয়ারম্যান, তিনি বর্তমানে বর্তমানে কি আবার কি ইলেকশন করবেন ইচ্ছা আছে?
ইচ্ছা আছে ইনশাল্লাহ,
যাক, অবশ্যই ভাইয়ের জন্য শুভকামনা থাকবে। আর যদি শুনি যে ভাই ইলেকশন করতেছে, এখান থেকে যাব আমরা ইনশাল্লাহ আপনার ইলেকশন করার জন্য।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো পাশে একজন ভাই আসছে ময়মনসিংহ থেকে, মনে হয় ময়মনসিংহ থেকে।
জি,
হ্যাঁ ভাই, আমরা প্রথমে পরিচয়টা জানবো আপনার, এরপরে
জি, নাম বলবেন।
আসসালামু আলাইকুম।
কেন আসা।
আমি ময়মনসিংহ মুক্তাগাছা থেকে আসছি।
জি,
আমার আমি নতুন কাজ করতেছি, এক মাস দশ বারো দিন হয়। আমার পেওয়ার সেট আপ আসছিল, আমার ভুলের কারণে আবার চলে গেছে। এখন আবার কাজ করতেছি, সাইফুল ভাইয়ের কাছে আসছি আমার ভালো পরামর্শের জন্য।
হুম,
ওনার ভিডিও দেখে আমি কাজ ফেসবুকে কাজ করা উদ্বুদ্ধ হয়েছি, কাজ করতেছি ওনার পরামর্শ অনুযায়ী। এই জন্য সাইফুল ভাইয়ের সাথে আমার পেজটা দেখার জন্য আসছি। সবাই আমার পেজটাকে একটু ফলো করে দিবেন, সাইফুল ভাইয়ের এখানে পরামর্শ নেওয়ার জন্য আসছি।
ফেজের কি নাম আপনার? ফেজের কি নাম?
আমার পেজের নাম হলো Mohammad M D Mohammad M D Rafiqul Islam.
M D Rafiqul Islam. বর্তমানে কি করা হয়, কি কর্ম করেন, চাকরি বাকরি?
আমি আমি একটু সরকারি জব করি, পরিচয়টা ওইভাবে দিতে চাচ্ছি না এখন, পরবর্তীতে গভর্নমেন্ট সার্ভিস করি, ওইখান থেকে একটু বেড়াইতে আসছি সাইফুল ভাই এখানে পরামর্শ নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
সবাই আমার একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
যাক ভাই হচ্ছে একটা সরকারি চাকরি করে, ভালো একটা অবস্থানে রয়েছে। যেমন আমাদের পাশে চেয়ারম্যান সাহেব রয়েছে, এদের কিন্তু ফেসবুকে আসলে আসা লাগে না, ভিডিও বানাইতে হয় না, তারপরও শখের কারণে আসা। ইনকাম তো হয়ে যাচ্ছে, ইনকাম হয়ে যাচ্ছে, মোটামুটি চলতে পারতেছে, তাদের একটা ফেস ভ্যালু রয়েছে, তাদের একটা জনপ্রিয়তা রয়েছে এলাকার মধ্যে। তারপরেও এই মানুষগুলো কেন আসছে? সবাই আমরা কাজ করতেছি, তাদের মনের ভিতরে একটা উৎসাহ লাগছে যে এখানে এখানে আরো বেশি একটু জনপ্রিয়তা হওয়া যায়, এখানে মানুষের ভালোবাসা একটু বেশি পাওয়া যায়, মানুষকে বেশি সহযোগিতা করা যায়। এই প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে ইচ্ছে করলে আমরা অসহায় মানুষকে অ্যাভেলেবেলভাবে সহযোগিতা করতে পারি এই জায়গায়। যেমন আমাদের চেয়ারম্যান সাহেব বলছেন যে তিনি অসহায় মানুষদেরকে অনেক সহযোগিতা করে। তো ভাইও যাতে সরকারি চাকরি করে, তারপরে এই প্ল্যাটফর্মে আসছে একটা মাত্র কারণে যে মানুষের সাথে পরিচিত হবে, বন্ধুত্ব হবে, তার যে ফেসটা রয়েছে এটা সবাই সাপোর্ট করে দিবেন। আর এখান থেকে যেমন দেখা যাচ্ছে যে এখানে যদি একটা মানুষ পরিচিত হতে আসে, ইনকাম হয়ে যায়। কোনো একজন মানুষ যদি ইনকাম করতে আসে, তাহলে এখানে কিন্তু সে সেলিব্রিটি হয়ে যায়। এখানে একটার সাথে একটা কিন্তু লাগাইতে হয়, কারণ হচ্ছে আপনি যদি একটার উদ্দেশ্যে আসেন আরেকটা অটোমেটিক হয়ে যাবে, আপনি বলা লাগবে না।
জি
ইনকাম যদি আপনি বলেন যে না আমি এটা দরকার নাই, তারপরে আপনার নেওয়া লাগবে, করা লাগবে।
জি,
তো এই প্ল্যাটফর্মটা হচ্ছে এরকমই। তো পাশে সাব্বির ভাই রয়েছে, সাব্বির ভাইকে মাইক্রোফোনটা দেন, আমরা সাব্বির ভাইয়ের অভিজ্ঞতা একটু জানবো, শুনবো, কত ডলার হয়েছে এগুলো একটু বলবে আমাদেরকে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমার যে সব সময় যার ভিডিও দেখে আজকের এই এই জগতে আসা অনলাইনে, যার মাধ্যমে আসা আমার ওস্তাদ, ওনাকে ধন্যবাদ জানাই। না হলে হয়তোবা এখানে থাকা হইতো না। মাঝখান দিয়ে অনেকবার ডিমোটিভেট হয়ে গেছি, বারবার বলছি না এটা মনে হয় আমার জন্য না, তারপরে উনি বারবার আশা যোগাইছে। এই পর্যন্ত আসার পিছনে আজকে প্রায় এক লক্ষ তিরিশ হাজার যে ফলোয়ার, ওইটাও সম্পূর্ণটা এখানে টিকে থাকার জন্যই। তো যা হোক, আসে আলহামদুলিল্লাহ এই মাসেও প্রায় এখনো পর্যন্ত দুশো প্লাস জমা হয়ে গেছে।
ডলার আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফাড়াই দিছে দুইশো ডলার।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বলেন।
সাথে একটু কন্ডালের মিষ্টি হলে আরো ভালো হবে
তো সবাই ইনশাআল্লাহ অবশ্যই এখানে চেয়ারম্যান সাহেব আছে, যেহেতু আমাদের ওস্তাদের ডিক্লারেশন দিছে ইলেকশন করবে, ইনশাআল্লাহ আমরা যাবো একসাথে দেখে
হ্যাঁ হ্যাঁ
ইনশাআল্লাহ।
আসবো। আর অবশ্যই সামনে আমরা পরশুরামে একটা প্রোগ্রাম করব, আমাদের বাচ্চু ভাই আছে, শিমুল ভাই, রতন ভাই, আমরা ইনশাল্লাহ প্রথম পে আউটটা পাওয়ার পর হয়তো একটা সময় করেই পরশুরামে একটা আয়োজন করবো ইনশাল্লাহ। ওই দিনও সবাই দাওয়াত থাকবে ইনশাল্লাহ। তো সবাই মিলে হয়তো উদযাপনটা ওই দিনে করবো, খন্ডলের মিষ্টি যেটাই খাই আমরা একসাথে খাবো।
শাকিল কিন্তু আগে কিন্তু টাকা পকেটে ঢুকে গেছে, এটা শাকিলেরটা কিন্তু আজকে হইতে হবে।
হ্যাঁ
আচ্ছা শাকিল ভাই, আজকে কি হইব না?
ইনশাল্লাহ শাকিল ভাই বলছে আজকে হবে, ঠিক আছে। আর আমাদেরটাও ইনশাল্লাহ একসাথে খাবো এ, এখানে পরশুরামে সবাইকে নিয়ে, যারা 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 থাকেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।
অবশ্যই ভাই, এখানে পাশে আমাদের মাহবুব ভাই আছে, মাহবুব ভাইকে একটু দেন। আমি একটু কথা বলতে চাই এবার। মাহবুব ভাই যদি একটু যদি মনে কষ্টও নেয়, কিছু করার নেই, কারণ লক্ষ লক্ষ ভাই বন্ধু রয়েছেন যারা এই কথাগুলো শুনে অনেকটা উপকৃত হবেন। মাহবুব ভাই আসছিল আমার সাথে দেখা করার জন্য দুই হাজার তেইশ সালে, দুই হাজার তেইশ সালে আসছিলেন, যখন যে ওই সময়ের ভিতরে রাশেদেও আমাকে চিনতো না, ওই সময়ের ভিতরে আমাকে সাব্বির ভাইও চিনতো না, ওই সময়ের ভিতরে বাচ্চু রতন কেউ চিনতো না, অ্যাভেলেবেলভাবে মানুষের ফেসবুকে কাজ করে না।
তেইশ সালে সেপ্টেম্বর,
কিন্তু এই মাহবুব ভাই সুইচ গেটে প্রায় আমার সাথে দুই দিনের মতো দেখা করছেন দুই হাজার তেইশ সালে।
হ্যাঁ দুবার।
দুই হাজার তেইশ সালে তো ওনার সাথে অনেক পরামর্শ করছি, হাঁটছি ঘুরছি একদম বন্ধুর মতো, সম্পূর্ণ এলাকাটা ঘুরে বেড়াইছি, ঠিক আছে। কিন্তু যেভাবে কাজ করার জন্য বলছি সেভাবে কাজ করে নাই। আজকে যদি সেভাবে যদি এই মানুষটা যদি কাজ করতো, এখন তার ফলোয়ার মিনিমাম চার পাঁচ লক্ষ হইতো, আর ইনকাম একেবারে কমের ভিতরে পনেরো লাখ করতেন। কত করছেন এখন?
আসলে এখানে ব্যর্থতাটা আমারে, আমার সাইফুল ভাই যে পরামর্শ দিয়েছে আসলে আমি সেভাবে নিজেকে মেনটেন করতে পারি নাই, গতানুগতিক কাজ করছি বিদায় হয়তো আমি মানে আমার লক্ষ্যে আসতে পারি নাই। তো যদিও এখন আসলে বুঝতে পারছি সাইফুল আমাকে আসলে বাস্তবিক কথাটাই বলছে, এখানে রাগের কিছু নাই। মানুষে যখন কাজ করে ভুলকুটি থাকবে এটাই, আর সবাই যে প্ল্যাটফর্মে কাজ করলে সফলতা হবে ব্যাপারটা এমন না। কারণ হচ্ছে এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে আহ, সকল বাধা বিপত্তি পেরিয়ে মানে আগাইতে হয়। তো যা হোক, এখানে আমার ভুলকুটি ছিল এটা আমি বুঝতে পারছি। তো বর্তমানে
শুধু ভুল ত্রুটি না, আমি আরো কিছু ক্লিয়ার করি যাতে কথা আসছে। যে দেখেন, প্রথমত কাজ শিখা লাগবে, নিজে ভালোভাবে কাজ শিখবেন, এরপরে নিজে একটা অবস্থান তৈরি করবেন। মোটামুটি সাইফুল ভাইয়ের ছোটোখাটো একটা অবস্থান আছে, ফেস ভ্যালু আছে, ইউটিউব ফেসবুক একটা অবস্থান আছে।
অবশ্যই।
এই কারণে মানুষকে পরামর্শ দিই বা কাজকর্ম করিয়া দিই, ঠিক আছে। বিভিন্ন লোকজন আসে, চেষ্টা করি ভাই যতটুকু করার করিয়া দিয়ে দেই। আর এই ক্ষেত্রে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না কাউকে টাকার বিনিময়ে কোনো কাজ করছে, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না। অনলাইনে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারে, কেন আমার মুখ দিয়ে এটা বাইর হয় না ভাই, আমি লজ্জার কারণেও পারতাম না, কথাটা বুঝছেন, লজ্জার কারণেও কাউকে বলতে পারতাম না যে তুই পাঁচশো টাকা দিবি আমি করবো না, করতাম না, কথাটা বুঝে আসছে। তো এই যে অনলাইনে এখন অনেক ভাই বন্ধু রয়েছেন, ক্লিয়ার বলতেছি, হয়তো দেখা দেখি কিছু ভিডিও দেখার মাধ্যমে কিছু কাজ আপনি শিখছেন, কিছু কাজ শিখা হয়েছে। এখন আপনি নিজের অবস্থান তৈরি করা ছাড়া যদি কোনো একটা লোকের যদি ছোটোখাটো একটা কাজ করে দিবেন, এখন যদি আপনি যদি টাকা দাবি করে যদি বসেন, তাহলে আপনি শুরুতে টাকার লোভে পড়ে গেলেন। আমার কথাটা বুঝেন, কেউ মাইন্ড করার দরকার নাই, আমি ক্লিয়ার বলতেছি স্পষ্ট। আপনি কিছু কাজ শিখছেন, অল্প কিছু কাজ জানেন, এখন কিছু কাজ মানুষকে করে দিবেন। সেক্ষেত্রে যদি আপনি মনে করেন যে কিছু টাকা আমার দেওয়া লাগবে, হ্যাঁ লোকটা বলছে যে আপনি কাজটা জানেন, এক হাজার টাকা আপনারা দিল, এই যে আপনি এক হাজার টাকাটা নিলেন, আপনি এই কাজটার লোভে পড়ে গেছেন। আপনার যে সোশ্যাল মিডিয়াতে ফলোয়ার বাড়াইতে হইব, ওইখানে জনপ্রিয়তা অর্জন করতে হবে, সাবস্ক্রাইবার বাড়াইতে হইব, ডলার ইনকাম করতে হইব, ওইখান থেকে আপনি প্রায় আশি পার্সেন্ট বের হয়ে আসলেন মানুষের কাজ করে। এটা তো একটা মোবাইল ঠিক করার মতো রে ভাই, আপনি তাহলে তো মোবাইল দোকান দিয়ে বসতে পারেন।
যদি ওই কাজগুলো করে টাকা নেওয়ার চিন্তা করেন তাহলে মোবাইল ঠিক করার মতো একটা দোকান দিয়ে বসবেন, সোশ্যাল মিডিয়াতে আগাইতে পারবেন না যদি ওই টাকা নেওয়ার চিন্তা থাকে।
একদম ঠিক, হ্যাঁ।
আপনার দেখেন যারা কপিরাইট স্ট্রাইক আসলে, রেস্ট্রিক্টেড আসলে, এগুলা যারা ঠিক করে দশ দিন লাগে, পনেরো দিন সময় লাগে। আমি সচরাচর দেখা যাচ্ছে যে ওই সময়ের কারণে ওই কাজগুলো করতে পারি না। এখন এগুলা যারা ঠিক করে ওরা কিন্তু কম্পিউটারে বসে থাকে। উনি একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর না, উনি জনপ্রিয় একজন ইউটিউবার না, ওনার কাজ হচ্ছে একটা মোবাইল দোকানে বসে থাকা, ওইগুলো ফেসবুকের সাথে সেট করে করে ওইগুলা ঠিক করা।
হুম,
কিন্তু যিনি অরিজিনালি একজন কন্টেন্ট ক্রিয়েটর, জনপ্রিয় একজন ইউটিউবার, তার দ্বারাই সম্ভব না পনেরো দিন পর্যন্ত একটা আইডি নিয়ে বসে থাকা।
কখনো সম্ভব না।
এই কারণে আপনি যদি চিন্তা করেন যে এক দুই হাজার টাকার বিনিময়ে কারো কাজটা করে দেবো, ওইটা নিয়ে আমি বসে থাকি, তাহলে এই সোশ্যাল মিডিয়া থেকে আপনি ডুবে যাবেন। আর আপনি যদি মনে করেন যে ওইগুলো বাদ, আমার এখানে প্রধান ফোকাস থাকবে যে আমার ফলোয়ার বাড়বে, ইনকাম হবে, আমি নিজে ভাইরাল হয়ে যাব, যদি এই ফোকাসের মধ্যে থাকে আপনি উঠে যাবেন খুব তাড়াতাড়ি।
রাইট,
আর যদি মনে করেন যে সেট আপ করি এক হাজার টাকা তো লমু, তাহলে আপনার ওই এক হাজার টাকা পাওয়ার কারণে আপনার এখান থেকে দশ হাজার ডলারের স্বপ্ন ধ্বংস হয়ে যাবে। তো এই কারণে এইভাবে আমাদেরকে কাজ করা লাগবে।
বাস্তব।
নতুনত্ব অনেক ভাই বন্ধু রয়েছে, আমি দেখি প্রায় সময় তারা, কিন্তু এটা দেখা যাচ্ছে একসময় বন্ধ হয়ে যাবে, সবাই জেনে যাবে, এটা ব্যাপার না। একজন ভাই গত সপ্তাহে আসছিল, ওই যে ফিরোজপুর থেকে আসছিল, বরিশাল ফিরোজপুর থেকে, সে সেট আপ জানে, সে করতে পারে, তাহলে এটা ব্যাপার না। সে স্পষ্ট ভিডিওটাতে বলছে সে এটা জানে, কিন্তু সাইফুল ভাইয়ের কাছে আসছে কেন? একমাত্র ভালোবাসার টানে, ভালোবাসার কারণে আসছে। দেখেন, কিন্তু সে এটা জানে, ব্যাপার না, দুই মিনিট লাগতো মাত্র তার সেট আপটা করতে, তারপরও সে আসছে। তো এই কারণে ধরেন ফেসবুকের যে সমস্যাগুলো আছে এগুলো মানুষ আস্তে আস্তে জানতে জানতে অ্যাভেলেবেল সবাই জেনে যাবে। তবে আপনি এই কাজগুলো করে দিয়ে যে চলবেন খাবেন, এটা বন্ধ হয়ে যাবে, এটা বন্ধ হয়ে যাবে। আপনি যদি নিজের অবস্থান যদি তৈরি করে ফেলতে পারেন তাহলে এটা আজীবন থাকবে। কি কোন চেয়ারম্যান সাহেব?
Right right.
যাক, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।